CS রেকর্ডে একজনের নাম, কিন্তু দেখা যাচ্ছে এলআর রেকর্ডে আরেকজনের নাম রয়েছে এবং পূর্বপুরুষ অনুযায়ী তার RS record পর্যন্ত নামটা পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে যার CS রেকর্ডে রয়েছে তার কাছে দলিলও রয়েছে এবং আরএস রেকর্ডেও যাদের নাম রয়েছে ধারাবাহিকভাবে একবারে এলআর রেকর্ড পর্যন্ত তাদেরও দলিল রয়েছে। যদি এরকম সিচুয়েশন তৈরি হয়, তাহলে যদি CS রেকর্ডের যিনি মালিক উনি যদি মানে পূর্বপুরুষ অনুযায়ী উনাদের যে মালিক রয়েছে বর্তমানে, উনি যদি কেস করতে চান তাহলে রেকর্ড সংশোধনের মামলা করতে পারেন। রেকর্ড সংশোধনের মামলা করতে গেলে একটু টাকা পয়সার দরকার হবে, টাকা পয়সা বেশি খরচ হবে, দেখা যাবে তার থেকে জমি একটা নতুন কেনা হয়ে যাবে। আর যদি রেকর্ড সংশোধনের মামলা না করে উনি মিসকেসের আবেদন করেন, তাহলে কিন্তু বিএলআরওর কাছে যেতে হবে, বিএলআরওর কাছে পিটিশন দাখিল করতে হবে এবং বিএলআরও সাহেব সেই পিটিশন যদি গ্রহণ করে তাহলে তদন্ত করে এই মিসকেসের মানে ফাইসালা করে দিতে পারে। কিন্তু মনে রাখবেন, যেহেতু আরএস